আমরা এখন Sylhet এর উদ্দেশ্যে রওনা দিব। বাসা থেকে উবার কল করেছি, প্রায় 25 মিনিট হয়। উবার এখনও অনেক দূর থেকে ধরেছে, এখনও প্রায় 3 কিলো দূরে আছে। 20 মিনিট 25 মিনিট পরে ধরার পরেও। আর এখান থেকে আমাদের জার্নিটা শুরু করব। কমলাপুর রেল স্টেশনে যাব। কমলাপুর রেল স্টেশনে রাত 10টায় আমাদের ট্রেন। 10টার ট্রেনে স্নিগ্ধাতে টিকিট কাটা আছে। তো দেখা যাক, আল্লাহর নামে জার্নি শুরু করব। আমরা উপবন এক্সপ্রেসের গ বগিতে উঠেছি। ট্রেন ডিলে আছে, 10টায় ছাড়তেছে না। উপবন এক্সপ্রেস এখন নো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। গ বগিতে স্নিগ্ধা, আমাদের মাঝামাঝি সিটগুলো। উপবন এক্সপ্রেসের স্নিগ্ধা গ বগিতে তেলাপোকা সারপোকা সমানে দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চারা ভয় পাচ্ছে।
এই যে গোলের ভিতর
সারপোকা দৌড়াদৌড়ি করতেছে, তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে, দেখতে পারতেছেন, যা খুবই বিরক্তিকর। এটা কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়া উচিত। অনেক তেলাপোকা। আমাদের ট্রেন 10টা 27-এ ছাড়লো, 10টা 27-এ ছাড়ছে, এখনো কমলাপুরে আছে, আস্তে আস্তে যাচ্ছে। ট্রেন কমলাপুর থেকে বের হচ্ছে, এখন 10টা 30 বাজে, 10:30 রাত। উপবন এক্সপ্রেস প্রায় 25 মিনিট লেটে ট্রেন ছাড়লো, 10টায় ছাড়ার কথা ছিল। শ্রীমঙ্গল স্টেশনে আসলাম, রাত এখন 3টা 23। আমরা এখন sylhet যাচ্ছি। Sylhet এ 2 রাত 3 দিনের ট্যুর শেষ করে আমরা sylhet থেকে শ্রীমঙ্গলে ব্যাক করব, এরকম ইচ্ছা আছে।
আবার ধাক্কা দিল।
ভোর 5টা 3 আমরা বারামচর রেল স্টেশন ক্রস করলাম 5টা 6। এখন আমরা চা বাগানের পাশ দিয়ে যাচ্ছি, দুই পাশে চা বাগান,
এখন নিচে মন্দিরে যাবে,
এই পাশেও আছে, এই পাশেও আছে চা বাগান।
এ উপরে দিবে না, উপরে দিবে না।
আমরা Sylhet এর কাছাকাছি চলে আসছি মনে হয়, আর হয়তো আধা ঘন্টা লাগবে।
মমিনছড়া চা বাগান, এটা মমিনছড়া চা বাগান। এই যে রাইয়ান, এখানে চা হয়, দেখো দেখো দেখো, এই যে চা পাতা, এগুলা চা পাতা, এগুলা চা গাছ, এই ছোটগুলা, এই যে এগুলা চা গাছ, এই ছোট গাছগুলা।
চা হয়, চা। হ্যাঁ হ্যাঁ,
মমিনছড়া চা বাগান।
এই ছোটগুলা যদি হয় না,
আমরা এখন মাইজগাঁও রেল স্টেশন থেকে Sylhet এর দিকে যাচ্ছি। এখানে একটা সুন্দর বাসা দেখা যাচ্ছে পাহাড়ের ওপর। সকাল 5টা 53 বাজে, প্রায় 1 ঘন্টা দেরিতে Sylhet রেল স্টেশনে পৌঁছাচ্ছে, আর 4-5 মিনিট লাগবে।
4-5 মিনিট।
Sylhet রেল স্টেশনে ট্রেন ঢুকতেছে, এখন 5টা 57 বাজে। Sylhet রেল স্টেশনে নামলাম আমরা। লা ভিস্তা হোটেল আমরা বাম পাশে রাখেন। হোটেলের মেইন দরজা দিয়ে প্রবেশ করছি। ঢুকতেই লবিটা ভালো বড় আছে, দেখতে পারতেছেন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে অফিস আছে, আমরা লিফটে উঠতেছি। লিফট সবসময় ফ্রি পাওয়া যায়। বের হয়ে ডানেও রুম আছে, এখানে এদিকে রুম আছে। এগুলো হচ্ছে সিঙ্গেল দুইটা করে বেড এক রুমে, আর এক রুমে হচ্ছে এদিকে রাউটার। সিঙ্গেল দুইটা রুম এই পাশে, আর একটা সিঙ্গেল বেড দুইটা, আর একটা হচ্ছে ডাবল বেড। আর আমাদের এটাতে দুইটা ডাবল বেড। কলিং বেল কই? কলিং বেল নাই। লা ভিস্তাতে তো আমরা মাত্র ঢুকলাম। এসি আছে, এটা একটা কি কুইন সাইজ বেড সম্ভবত। এখানে টিভি রিমোট আছে, এখানে টিভি আছে একটা ছোট 32 ইঞ্চি। আর এখানে একটা ফুল ভিউ মিরর আছে। রুম একদম খাট, জাস্ট এই যে স্পেস একটু দেখতে পারতেছেন এরকম। আর এখানে প্রথমে ঢোকার পরে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুম দেখতে পাচ্ছেন, টাওয়েল দেওয়া আছে। টিস্যুটা আগের থেকেই মনে হয় ইউজ করা লাগতেছে, খোলা টিস্যু।
এমনি পরিষ্কার আছে ওয়াশরুম। আর এটা হচ্ছে আরেকটা রুম, কানেক্টিং রুম। এটা আমরা যে রুমটা নিয়েছি কানেক্টিং রুম, একটা রুমের সাথে আরেকটা রুম কানেক্টেড। এই রুমটাতে যেটা হয়েছে যে এখানেও একটা ডাবল বেড আছে। তো এখানে যে ছোট একটা জায়গা আছে বেডের সাথে। আর এখানেও একটা বড় একটা ফুল ভিউ মিরর আছে। এই রুমে এসি আছে, ফ্যান আছে, আর একটু স্পেস। আর এখানে একটু বসে কাজ করার মতো জায়গা আছে। এখানে কমপ্লিমেন্টারি টি দেওয়া আছে, আর গরম পানি করার কেতলি দেওয়া আছে, একটা চেয়ার আছে, কাজ করা যাবে। আর এইখানে যেটা হচ্ছে, এখানে ঢুক, এখানে যেটা হচ্ছে কানেক্টিং রুম হলো প্রাইভেসি থাকে, যেমন দরজাটা আটকে দিলে এটা একটা আলাদা রুম। তো এখানে যে জিনিসপত্র ব্যাগ রাখার জায়গা, আর এখানে কাপড় রাখার হ্যাঙ্গার আছে, একটা স্লাইডিং ডোর, এখানে যে স্লাইড করে এখানে হ্যাঙ্গারও কাপড় রাখা যাবে। এটা ভালো। এই ওয়াশরুমটা দেখাচ্ছি। এই ওয়াশরুমটা হচ্ছে এখানে আলাদা, এই যে টাওয়েল আছে, গোসল করার জায়গাটা আছে, এখানে শাওয়ার। মাত্র আসছি, একদম বিধ্বস্ত অবস্থা। আর এই হচ্ছে ওয়াশরুমের কমোড, মোটামুটি এটা আর একটু বড় আছে, ভালো। যাই হোক, ওয়াশরুম মোটামুটি পরিষ্কার আছে। এই হচ্ছে আমাদের হোটেল লা ভিস্তার রুম। এটা G+3 লিফটের 3-তে। আর এটা হচ্ছে আমাদের, এটা দেখেন ফুল ভিউ একটা গ্লাস দেওয়া, এখানে পুরোটা খোলা যায়, সুন্দর একটা ভিউ আছে।
আমরা আগামীকাল রাতারগুল এবং সাদা পাথর যাব। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফুল ডে কিভাবে প্ল্যান করবেন সেটা আমার ভিডিও দেখে আইডিয়া নিতে পারবেন।
আমাদের এই রুমটার ভাড়া হচ্ছে আর কি কানেক্টিং রুম বলে এগুলাকে, এটা 6000 টাকায় এখন চলতেছে, 6000 টাকা ভাড়া পার নাইট। আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আর আমি ডেসক্রিপশন আরও ডিটেলস লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।